গ্রুপে আগে দিলে ফুল নিয়ে।
নিজের ফিটনেস সেন্টারের ট্রেনারের প্রেমে পড়ে বিয়েই করে ফেললেন অল্প কিছুদিন দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে সোহেল তাজ। মেয়ে শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার। ফিটনেস নিয়ে দীর্ঘদিন কাজ করতে করতেই তারা প্রেমে পড়েন। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা, বিডিআর হত্যাকাণ্ড সহ বিভিন্ন ঘটনা নিয়ে নীতিকথা বলে আলোচনায় আছেন সোহেল তাজ। এরই মধ্যে রোববার ফিটনেস সেন্টারের মধ্যেই আংটি বদল করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, সোহেল তাজ হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। ঘটনাটি ঘিরে উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করেন এবং হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। সোহেল তাজের এটি কত নম্বর বিয়ে তা নিশ্চিত হওয়া না গেলেও 2019 সালে তার একমাত্র ছেলে ব্যারিস্টার তুরাজ আহমদ বিয়ে করেন আওয়ামী লীগের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর বদিউজ্জামান ভূঁইয়া ডাবলুর মেয়েকে।